আমার কথা শুনবার জন্য আপনাদের স্বাগত জানাই। বাংলাদেশের জনগণের সামনে, এমনকি বাংলাদেশের প্রশ্নে যেসব বিদেশিদের আগ্রহ রয়েছে বা অন্যান্য ডেভেলপমেন্ট পার্টনারদের, তাদের সবারই কৌতূহল যে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন কবে হবে। যতক্ষণ পর্যন্ত না জনপ্রতিনিধিরা শাসন ক্ষমতায় বা রাষ্ট্র পরিচালনা করছেন, ততক্ষণ পর্যন্ত এক ধরনের পলিটিক্যাল স্ট্যাবিলিটি আছে দেশে সেটা বলা যাচ্ছে না। সো প্রশ্ন হচ্ছে যে নির্বাচনটা কবে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের দিক থেকে স্পষ্ট করে তারা কিছু বলছেন না, কিন্তু সময় যত গড়াচ্ছে এবং তারা যত চুপচাপ থাকছেন, মানুষের মধ্যে অসন্তোষ, বিশেষ করে রাজনৈতিক দলগুলোর মধ্যে এই বিষয়ে সন্দেহ এবং প্রশ্নের উদ্রেক তৈরি হচ্ছে। এই ধরনের সরকার বাংলাদেশে এবারই প্রথম নয়। এক ধরনের কনসেনসাসের ভিত্তিতে 1990 সালে এরশাদ বিরোধী যে গণ অভ্যুত্থান হয়েছিল, সেই গণ অভ্যুত্থানের পরে তৎকালীন প্রধান বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের নেতৃত্বে প্রথম অন্তর্বর্তীকালীন সরকার 3 মাসের জন্য গঠিত হয়েছিল। সেটা একটা কনসেনসাসের ভিত্তিতে এবং সেটা কোনো সংবিধানের মধ্যে লিপিবদ্ধ কিছু ছিল না এবং বাংলাদেশে সেই ধরনের কোনো বিধিবিধানও ছিল না, কিন্তু সেরকম একটা সরকার গঠিত হয়েছিল এবং তাদের একটা ভালো নির্বাচন করতে, সম্ভবত বাংলাদেশের ইতিহাসের সবচাইতে ভালো নির্বাচনটি করতে তাদের সময় লাগেনি। যদিও সেই নির্বাচন নিয়ে জাতীয় পার্টির মধ্যে অসন্তোষ ছিল, নানা রকমের প্রশ্ন তাদের ছিল এবং 1991 সালের 8 অক্টোবর পর্যন্ত নতুন রাষ্ট্রপতি নির্বাচিত হয়নি। বিচারপতি শাহাবুদ্দিন অস্থায়ী রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেন এবং তার স্থলাভিষিক্ত হন বিএনপির নেতা এবং পঞ্চম জাতীয় সংসদের স্পিকার আব্দুর রহমান বিশ্বাস। বাংলাদেশের সব সরকারই দেশীয় সরকার, এখানে কোনো ভিনদেশি সরকার নয়। তবে বিগত আওয়ামী লীগ সরকারটি একটি দেশের আশীর্বাদ পুষ্ট সরকার হিসেবে এক ধরনের ধারণা মানুষ পোষণ করতে যে তারা কোনো বিদেশি শক্তির আশীর্বাদ পুষ্ট। এবং এমনকি সেনাবাহিনী যখন বাংলাদেশে ক্ষমতা নিয়েছে তখনও সেই সরকার অতটা পৃষ্ঠবিদ্ধ হয়নি বিগত আওয়ামী লীগ সরকার যতটা প্রশ্নবিদ্ধ ছিল। এবং আমাদের রাজনৈতিক নেতৃত্ব নিজের পছন্দসই দলকে জাতীয় সরকার বলে অনেক সময় দাবি করে। জাতীয় ঐকমত্যের সরকার শেখ হাসিনা করেছিলেন 1996 সালে। তারপরে তিনি তার মহাজোট বা 14 দলভুক্ত দলগুলোকে নিয়ে সরকার গঠন করেছেন এবং ঐকমত্য প্রতিষ্ঠা করতে কিন্তু সবগুলো সরকারই ব্যর্থ হয়েছে, বরং বিভাজনের রাজনীতি সেটাকে তারা আরো বিস্তৃত করেছেন বলে আমার ধারণা। 91-এর পরে 1996 সালে সংবিধান অনুযায়ী যেই 96 সালের 15 ফেব্রুয়ারি নির্বাচনের মধ্য দিয়ে, একতরফা নির্বাচনের মধ্য দিয়ে বিএনপি জাস্ট মাসখানেকের মতো ক্ষমতায় ছিল এবং তার মধ্যে এক রাতের মধ্যেই তারা প্র্যাকটিক্যালি, মাসখানেকেরও কম সময় সম্ভবত যতদূর মনে পড়ে, এক রাতের মধ্যেই তারা সংবিধান সংশোধন করে তত্ত্বাবধায়ক সরকারের বিধানটি বিরোধীদের দাবি অনুযায়ী বিধানটি সংবিধানে সন্নিবেশিত করেন এবং সেই নির্বাচন হয়েছিল বিচারপতি হাবিবুর রহমানের নেতৃত্বে এবং 2001 সালে বিচারপতি লতিফুর রহমানের নেতৃত্বে গঠিত তত্ত্বাবধায়ক সরকারও 3 মাসের মধ্যেই নির্বাচন করে সংবিধান অনুযায়ী, যেমনটা বিচারপতি হাবিবুর রহমানও করেছিলেন। এবং সেই সব নির্বাচন নিয়ে নানা রকমের প্রশ্ন, নানা রকমের সমালোচনা থাকলেও মোটা দাগে নির্বাচনগুলো বাংলাদেশের ইতিহাসে ভালো নির্বাচন হিসেবে চিহ্নিত। সমস্যাটা তৈরি হয় ২০০৬-৭ সালে গঠিত তত্ত্বাবধায়ক সরকার। এটি আসলে সংবিধান অনুযায়ী হয়নি, এটি সেনা সমর্থিত বিশেষ পরিস্থিতিতে যখন রাজনৈতিক দলগুলোর মধ্যে তীব্র বাদানুবাদ, তীব্র সংঘাত, সহিংসতা, তখন সেনা সমর্থিত একটি সরকার হয় ২ বছরের জন্য। বাংলাদেশ ব্যাংকের এক সময়কার গভর্নর ফখরুদ্দিন আহমেদ এই সরকারের নেতৃত্ব দেন এবং পেছন থেকে সেনাপ্রধান জেনারেল মইনু আহমেদ সেই সরকারকে সমর্থন দেন এবং ১/১১-এর পালাবদলে সেই তত্ত্বাবধায়ক সরকার বাতিল হয় এবং বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ফখরুদ্দিন আহমেদের নেতৃত্বে। এখানে বলে রাখা ভালো যে এই সরকারের এই যে সেনা সমর্থিত সরকারের আগে ঠিক অল্প কয়েকদিনের জন্য একটা সরকার গঠিত ছিল, কয়েক মাসের জন্য, যে সরকারটি তৎকালীন রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদের নেতৃত্বে গঠিত হয় তত্ত্বাবধায়ক সরকার। অনেকগুলো ধাপ এক্সস্ট না করেই আসলে তিনি দায়িত্বটা নিয়ে নিয়েছিলেন এবং সেই সরকার আসলে সাফল্য দেখাতে পারেনি। চারজন উপদেষ্টা পদত্যাগ করেন এবং তারপরে আসলে সেই সরকার বদলে গিয়ে ১/১১-র সময়, যেটা ১/১১ সরকার হিসেবে চিহ্নিত, অর্থাৎ ১/১১ সরকার হিসেবে জানুয়ারির ১১ তারিখে সেই সরকার, যেটা মঈনুদ্দিন এবং ফখরুদ্দিনের সরকার হিসেবে চিহ্নিত, সেই সরকার দায়িত্ব গ্রহণ করে। এবং ২০০৮ সালের ২৯শে ডিসেম্বর একটা নির্বাচন অনুষ্ঠিত এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় আসে। এবং এখন সেই প্রেক্ষিতে এই প্রশ্ন হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন এই অন্তর্বর্তীকালীন সরকার কতদিন ক্ষমতায় থাকবেন, কবে তারা নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করবেন? রাজনীতিবিদরা এই বিষয়ে বিভক্ত, রাজনৈতিক দলগুলো বিভক্ত। তারা কেউ দ্রুত নির্বাচন চাইছেন, কেউ বলছেন সংস্কারগুলো করে নির্বাচন দিতে হবে, কেউ মনে করেন কিছু সংস্কার করে সরকার নির্বাচন দিক। কোনো কোনো দল আবার বলছেন যে তাদের কথাবার্তা আচরণ এটা প্রকাশিত, যেমন নির্বাচনটা যত দেরিতে হয় সেই সব দলের জন্য এটা খুব ভালো। যেমন আমরা স্পষ্ট করে বললে জামাত বা জামাতের অ্যালাইজ হিসেবে যারা পরিচিত তারা খুব দ্রুত নির্বাচন চাচ্ছেন এমনটা মনে হয় না। বিএনপি রয়ে সয়ে কথা বলবার চেষ্টা করছে, কিন্তু নির্বাচনটা হলে তাদের জন্য সুবিধা হয় এবং তারাই যেহেতু এটা সাধারণভাবে একটা পারসেপশন যে ক্ষমতায় যাবেন নির্বাচিত হয়ে, কাজেই তারা একটু যত দ্রুত নির্বাচন হয় সেটা তারা আশা করছেন। সো যেটা আমি বলছিলাম যে মানুষের মধ্যে কৌতূহল আছে এবং এটা নিয়ে সরকারের মধ্যে আমরা এক ধরনের দ্বিধাদ্বন্দ্ব দেখতে পাই, যে কারণে এক এক উপদেষ্টা এক এক সময় এক এক রকম কথা বলেন এবং সেখান থেকে সরেও আসেন, কিন্তু প্রধান উপদেষ্টা এই বিষয়ে কিছু বলছেন না। সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান 18 মাসের মধ্যে নির্বাচনের কথা বলেছিলেন এবং সেটাকে অনেকেই সাধুবাদ জানিয়েছিলেন, যদি সরকারের কেউ কেউ বলেছেন যে এটা ওনার ব্যক্তিগত কথা, এটা সরকারের ভাষ্য নয়। আপনাদের স্মরণ থাকবার কথা, রয়টার্সের সঙ্গে এক সাক্ষাৎকারে তিনি এই কথা বলেছিলেন। আসিফ নজরুল চ্যানেল I এর সঙ্গে, আমি যে টেলিভিশনটিতে কাজ করি সেই টেলিভিশনের সঙ্গেই বলেছিলেন যে 2025 সালের মধ্যে নির্বাচন হবে। পরে তিনি আবার কথা সংশোধন করেন। ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন তিনি দেশের বাইরে গিয়ে বলেছিলেন 2026-এর কথা।
ধর্ম উপদেষ্টা বলেছেন আওয়ামী লীগের তো 4.5 বছর বাকি ছিল, কাজে 4.5 বছর আরো তারা থাকতে পারেন। এরকম নানা রকমের কথাবার্তা তারা বিভিন্ন সময় বলবার চেষ্টা করেছেন। সম্প্রতি ওয়াহিদুদ্দিন মাহমুদ শিক্ষা উপদেষ্টা তিনিও কিছু কথা বলেছেন এবং সেই কথাও শেষ পর্যন্ত সরকারের সবার কাছে গ্রহণযোগ্য হয়েছে বা সবাই মেনে নিয়েছেন সেটা বলা যাবে না। সো তাদের মধ্যে কথার একটা গরমিল আমরা সবসময় লক্ষ্য করি এবং প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে বিভিন্ন ভাষণে বিভিন্ন সময় বলবার চেষ্টা করেছেন যে অত্যাবশ্যকীয় সংস্কারগুলো করেই আসলে নির্বাচনটি তিনি দিতে চান বা তার সরকার দিতে চায়, কিন্তু আবার তিনি বলছেন বা বিভিন্ন সময় বলেছেন যে রাজনৈতিক দল যখন চাইবে তখনই হবে, রাজনৈতিক দল যা চাইবে তাই হবে। সো নির্বাচন নিয়ে এই যে মতবিরোধ এবং সেটা ভোটের হিসাব নিয়ে নানা রকমের কাজ করছে। কোনো কোনো দল যেমনটা মনে করে যত তাড়াতাড়ি নির্বাচন হয় তত ভালো, কোনো কোনো দল মনে করে নির্বাচন যত বিলম্ব হবে ততই তাদের সুবিধা। অন্যদিকে দু একটি দল নির্বাচন না করে প্রধান উপদেষ্টার নেতৃত্বে রাজনৈতিক দলগুলোকে নিয়ে জাতীয় সরকার গঠন করবার আওয়াজ তুলেছে। যদিও জাতীয় সরকারের ইস্যুটি বিএনপি নিজেই অঙ্গীকার করেছে যে তারা নির্বাচিত হলে বিগত আন্দোলন সময় তাদের সঙ্গে যারা ছিলেন রাজপথে গণতন্ত্রের জন্য যারা লড়াই করেছেন তাদের সবাইকে নিয়ে তারা একটা জাতীয় সরকার গঠন করবেন। সো কি হবে না হবে সেটা বলা মুশকিল, তবে সব মিলিয়ে এটা মোটামুটিভাবে বোঝা যায়, এটা মোটামুটিভাবে স্পষ্ট হচ্ছে দিন যতই গড়াচ্ছে তাতে 2025-এর মধ্যে নির্বাচনটা হতেই হবে।